ভিয়েতনামের হইয়ান শহরে আজকে আমরা যাব। তো আমরা যথারীতি বাস করে এলাম এবং বাসে করে আসার পর এখানে ব্যাটারি চালিত গাড়িতে আমরা উঠে পড়লাম। কারণ এই যে Hoian শহর যাব, সে Hoian শহরে যাওয়ার জন্য কোনো বাস, বড় বাস যায় না, যার জন্য আমাদেরকে ব্যাটারি চালিত গাড়িগুলোতে আমরা যাচ্ছিলাম। পরিবেশটাও খুব ভালো লাগছিল, বাইরে থেকে খুব সুন্দর একটা ভারতের বাইরে ভিন্ন একটা দেশে নানা রকম জিনিস আমরা দেখতে পাচ্ছি। এখানে চলে আসলাম Hoian শহরের মধ্যে। শহরটা খুব প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ, কিন্তু প্রাচীনকাল থেকেই Hoian শহরটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকে। এই শহরে বাণিজ্যিক এবং প্রাচীন ঐতিহ্য ও ট্র্যাডিশনাল কালচার এসবগুলো কিন্তু এই শহরকে আরও সুন্দর করে তুলেছে। ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো থেকে এবং এই শহরটি একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। মানে প্রতিটা বাড়ি, এখানকার কালচার একটা অন্যরকম মানে জিনিস দেখা যায়। এই শহরে এই নদীর মধ্যে যে নৌকাতে করে যাওয়া এবং আমরাও করব সেটা আমার সবই খুব ভালো লেগেছে। তো নদীর দুধারে রাস্তা আছে, আমরা ওপারেও যাব, মাঝখানে একটা ব্রিজ আছে আর সাইডে প্রচুর দোকান আছে এবং নানা রকম দোকান। হ্যাঁ, দামগুলো শুনলে ভয় পেয়ে যাবেন, চার লাখ, পাঁচ লাখ, নব্বই হাজার, মানে ওখানকার কারেন্সির জন্য। আর সেটা হয়তো প্রথমে একটু শুনতে অবাক লাগবে যে এত দাম, কিন্তু আমাদের কম্পারেটলি কারেন্সিতে কিন্তু এটা ম্যাচ করে যায়। তো একটু অন্ধকার হলে না পুরো নদীর ধারে আলোকিত হয়ে যাবে, লণ্ঠন লাগানো হয় এবং এই নদীতে তারা প্রদীপের মতো জ্বালিয়ে একটা কিছু জলে ভাসিয়ে দিলে সেটা কিন্তু একটা মনোকামনা পূর্ণ হয় বলে এখানকার লোকের ধারণা। সেটাও আমরা করব। প্রচণ্ড ভিড় ছিল এবং সেই ভিড়ের মধ্যে আমরা লাইনে দাঁড়ালাম এবং যখন আমাদেরকে নৌকাতে চাপানো হবে তারপরে আমাদেরকে পুরো জায়গাটা একবার ঘুরিয়ে দেখানো হবে। ভিয়েতনামের এই Hoian শহরটা সত্যি রাতের বেলায় যেন অসাধারণ লেগে ওঠে। নানা রকম রং বেরঙের লাইট জ্বলছে, এটা দেখে সত্যি খুব ভালো লাগছে। তো ভিড়ের মধ্যে আমরা গিয়ে লাইনে দাঁড়ালাম এবং এক একটা বোটে পাঁচ থেকে ছজন করে নেওয়া হয়। এই যে বোটগুলোতে আমরা চাপবো এবং এখানে পাঁচ থেকে ছজন করে থাকা হয়। কিন্তু আমাকে অসাধারণ লেগেছে, মানে খুব সুন্দর লেগেছে। প্রচুর ফটোগ্রাফি করলাম আমরা ওখানে ওই জায়গাটা দাঁড়িয়ে এবং আমরা আমাদের হাতে দিয়ে দিল যে যেগুলো জ্বালাতে হবে, যেগুলো জলের মধ্যে, এই যেমন এরকম লাল ল্যান্টার্নগুলো আছে, সেইগুলো আমাদেরকে জ্বালিয়ে প্রদীপের মতো জ্বালিয়ে জলে ভাসিয়ে দিতে হবে এবং যা মনোকামনা করা হয় এখানকার স্থানীয়দের বিশ্বাস সেই মনোকামনা পূরণ হয়ে ওঠে। সুন্দর পুরো রাস্তাটা কিন্তু রেস্টুরেন্ট, খাবার জায়গা, এগুলো পাঁচ লাখ দাম, মানে পাঁচ লাখ শুনলে হয়তো একটা অবাক লেগে যাবে, কিন্তু পাঁচ লাখ ওখানকার কারেন্সিতে।
তো কারেন্সি কনভার্সন করে দেওয়া আমরা দেখেছি এবং আমরা সেই হিসাবে নিয়ে গেছি। তো পাঁচ লাখে নানা রকম লাইটিং জিনিস, এই যে যেগুলো আছে ল্যান্টার্নগুলো, এগুলো কিন্তু ষাট হাজার, পঞ্চাশ হাজার, বড় বড় সাইজ অনুযায়ী বিভিন্ন রকম নাম। তো শপিং করার খুব সুন্দর জায়গা, নানা রকম লেদারের জিনিস খুব ভালো পাওয়া যায় এখানে, চামড়ার জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। তো এটা পর্যটন কেন্দ্র হিসাবে এই শহরটা গড়ে উঠেছিল। তো আমরা বোটে উঠে পড়েছি এবং লাইফ জ্যাকেটও দিয়ে দিয়েছে সেফটির জন্য। তো নানা প্রচুর বোট যা মানে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে এবং ব্রিজটা নিচে দিয়ে নিয়ে যাবে, যে ব্রিজটা দিয়ে আমরা ক্রস করে এসেছিলাম সেই ব্রিজটা নিচে দিয়েও নিয়ে যাবে। তো নিচেটার জায়গাটা এতটাই গ্যাপ থাকে যে আমাদের মাথাটা একটু নামিয়ে নিতে হবে। খুব সুন্দর একটা অসাধারণ ফিলিংস হচ্ছে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। এই যেটা আমরা আস্তে আস্তে যাবো এবং মাথাটা নামিয়ে নিতে হবে, কারণ এটা অনেকটাই নিচে থাকে, জলটা অনেকটা বেশি আছে, সেই জন্য আমাদেরকে মাথাটা একটু নামিয়ে নিতে হবে। অসাধারণ চারিদিকে লাইট, মানে চোখে দেখলে যে একটা ফিলিংস আসবে সেটা তো আমি বলে প্রকাশ করতে পারছি না। এত সুন্দর সেদিন ওয়েদারটা ছিল, বা এত সুন্দর নদীটা সেজে উঠেছিল, দুধারে লাইটে এত সুন্দরভাবে নদীটা সেজে উঠেছিল। আমাদের যে ভাইয়াটা ছিল সে আমাদেরকে একটা লাইটার দিয়ে বললো আপনারা এইগুলো জ্বালিয়ে দিন ক্যান্ডেলগুলো, এবং জ্বালিয়ে আপনারা উইশ করুন। কিন্তু ও কিছু বলতে পারছিল না বা বোঝাতে পারছিল না, কারণ উনি না জানে ইংলিশ, না জানে অন্য কোনো ভাষা, মানে ওদের যে ভাষা জানে সেটা দিয়ে আমরা তো কিছুই বুঝতে পারছি না। তো ইশারা করে উনি বুঝিয়ে দিলেন, আমরা বুঝে নিলাম, কারণ ইংলিশ ওরা জানে না একদম। তো আমরা যখনই সবাই মিলে আমরা একটা একটা করে প্রদীপ জ্বালিয়ে আমরা জলের মধ্যে নামিয়ে দিলাম এবং নিজের নিজের মনোকামনা আমরা সেখানে মনে মনে বলতে লাগলাম। আশা করি পূর্ণ হয়ে যাবে অনেকের, এবং অনেকের হয়েছে। তো এই চিন্তাধারা নিয়েই এই জিনিসটা করা হয়, এটা একটা ট্র্যাডিশনাল ওখানকার। তো যত পর্যটন আসে তারা কিন্তু এইভাবে নৌকার মধ্যে ল্যাম্পটা জ্বালিয়ে, মোমবাতিটা জ্বালিয়ে সেটা কিন্তু এইভাবে পুকুরের মধ্যে, মানে সরি এখানে নদীর মধ্যে এইভাবে ঠেলে দেওয়া হয় এবং নদীর মধ্যে ওটা ভেসে ভেসে চলে যাবে, আর যার যে যা মনোকামনা আছে সেটা কিন্তু পূর্ণ হয়ে উঠবে। অনেকক্ষণ ঘোরালো, এই নয় যে টুক করে একটু এদিক ওদিক ঘুরিয়ে, তো আমাদের পুরোটা ঘোরালো এবং ওর সঙ্গে আমরা ভাষা বা লেনদেন করতে পারছিলাম না, কিন্তু আমরা অনুভূতি বা ফিলিংসগুলো লেনদেন করতে চাইছিলাম এবং এই জিনিসটা কি আমরা জিজ্ঞাসা করছি, কিন্তু সে ইংরেজি না জানাই কিন্তু সে কিছু বলতে পারলো না, কিন্তু হাব ভাব দিয়ে ও বোঝাতে চাইছে যে এই জায়গাটা প্রচুর লোক আসে এবং সবাই খুব আনন্দ হয়, সবাই খুব এই জায়গাটা খুব ঘোরায়। তো এইভাবে আমরা কিন্তু জায়গাটা খুব সুন্দরভাবে উপভোগ করলাম এবং চারিদিকে আলো এবং আলোর যে রিফ্লেকশনগুলো জলের মধ্যে পড়ছে অসাধারণ। ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ভিয়েতনামের টেম্পারেচারটা একটু হাই থাকে, কিন্তু একটা অসাধারণ পরিবেশ, আকাশটা তো খুব সুন্দর লাগছিল, সব মিলিয়ে একটা অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছিল যা আমাকে মুগ্ধ করেছিল। তো ভিয়েতনামের এই Hoian শহরটা আমার সত্যি খুব ভালো লেগেছে এবং এখানে পর্যটনের প্রচণ্ড ভিড়, আমরা যেদিন গেছিলাম প্রচণ্ড ভিড় ছিল। তো আমাদের শেষ হওয়ার পর তারপর আমরা মার্কেটিং আশেপাশের দোকানগুলো ঘুরতে লাগলাম। এখানে একটা Hoian বলে বড় একটা লাগান লেখা আছে যেখানে সবাই ছবি তুলছিল।